সেল সেল সেল, তোমরা তো সবাই জানো যে আমাদের অলরেডি সেল শুরু হয়ে গেছে। পুরো পয়লা চৈত্র থেকে একত্রিশে চৈত্র পর্যন্ত সেল থাকছে। সমস্ত শাড়ির উপর টেন পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। তাছাড়া প্রচুর শাড়ির কালেকশন ভুড়ি ভুড়ি আসছে আমাদের, তোমরা নিশ্চয়ই তার ভিডিও দেখছো। এবং তার সাথে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করলে অবশ্যই গিফট পাবে। তোমরা লাইভে দেখে নিও একবার, ভীষণ সুন্দর কিন্তু আজকের এই শাড়িগুলো নিয়ে আমরা তোমাদের সামনে হাজির হয়ে গেছি। প্রত্যেকদিন এরকম নিউ নিউ কালেকশন দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট এবং শেয়ার করে জানিও। এবং সেলে তোমরা কি আর কি নিউ নিউ কালেকশন দেখতে চাইছো প্লিজ একটা কমেন্ট করে জানিও, তাহলে আমাদের দেখাতে শাড়িগুলো কিন্তু আরো সুবিধা হবে। আজকের পুরো আটটা কালার নিয়ে চলে এসেছি আমরা। জাস্ট কালার গুলো দেখে নাও, পুরো মন কেড়ে নেওয়ার মতো, ভীষণ সুন্দর। আজকে হাজারও নয়, দেড় হাজারও নয়, এমনকি তার সাথে আরো কম আমি বলবো, অনেকটাই পরে বলবো, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে ওয়াচ করতে হবে। এর থেকেও প্রচুর কালার অপশন রয়েছে। আমরা তোমরা যদি আমাদের শপে আসো অবশ্যই দেখবে প্রচুর কালার রয়েছে। এগুলো কিন্তু হাজার বুটিকের কাতান সিল্ক, পুরো ফুল বডিতে সুন্দর সুন্দর ছোট্ট ছোট ডিজাইন থাকছে। কাতান সিল্কের কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর। আমরা যথাসম্ভব চেষ্টা করছি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর, বাট তোমরা যদি শপে আসো প্রচুর প্রচুর কালেকশন তোমরা দেখতে পাবে। তো চলো আজকে শুরু করা যাক আজকে নিউ নিউ হাজার বুটিক কাতান সিল্ক। ফার্স্ট কালার কিন্তু থাকছে লাইট গ্রিনের ওপর রেড এর টোন, জাস্ট দেখে নাও কতটা সুন্দর কালার, একদম ষোলো থেকে ষাট সবাই পরতে পারবে। তার সাথে সফটনেস নিয়ে তো কোনো কথাই হবে না। দেখে নাও কালারটা কতটা আনকমন এবং দেখতে কতটা সুন্দর লাগছে। তার সাথে যদি থাকে এরকম সুন্দর পুরো ফুল বডিতে কাজ হাজার বুটিকের, তো কেমন হয় ব্যাপারটা, ভীষণ সুন্দর। জাস্ট দেখে নাও পুরো শৌখিন কাজ, এরকম সুন্দর পাড় থাকছে, পাড়ের উপরেও আবার কিন্তু সুন্দর এরকম ডিজাইন থাকছে পুরো সিম্পলের ওপর। এবং এটা দেখো উইভিং, মানে ভীষণ সুন্দর, পুরো কোয়ালিটি অসাধারণ, দাম তুলনায় অনেক অনেক ভালো জিনিস। দামটা শোনার জন্য অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো। তার সাথে দেখো ফুল বডিতে কিন্তু সুন্দর এরকম কাজ পেয়ে যাবে, জাস্ট দেখে নাও কতটা সুন্দর দেখতে লাগছে। ফুল বডিতে কিন্তু সুন্দর এরকম কাজ, বিপিও থাকছে, বিপিতেও তোমরা কাজ পেয়ে যাবে। এই ডুয়াল টোনের কালারটা পুরো একদম আনকমন, তোমাদের কেমন লাগছে এই কালারটা অবশ্যই জানিও। প্রত্যেকটা শাড়ির কিন্তু ডিজাইন এক থাকছে, জাস্ট কালার কম্বিনেশন গুলো আলাদা থাকছে। এইটা কিন্তু যাচ্ছে আঁচল, ওয়াও কতটা গর্জাস, একদম লাইটের উপর গর্জাস, ভীষণ সুন্দর লাগছে। প্রচুর যে হিজিবি কাজ হিজিবিজি কাজ সেরকম না, একদম লাইট কাজের উপর, বাট দেখতে তো পুরো অসাধারণ। বললাম তো দু হাজারও নয়, দেড় হাজারও নয়, হাজারও নয়, তার থেকেও কম দাম থাকছে আজকের কিন্তু এই শাড়িগুলো। তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও যে তোমাদের আজকের এই শাড়িগুলো কেমন লাগছে। বিপিতেও তোমরা কাজ পেয়ে যাবে, এই যে দেখো এটা কিন্তু বিপি থাকছে। নেক্সট কিন্তু থাকছে এরকম সুন্দর একটা ময়ূরকণ্ঠী কালারের, জাস্ট দেখে নাও কতটা সুন্দর কালার। তোমাদের যে কালারটা ভালো লাগবে, আরো প্রচুর কালার রয়েছে আমি দেখাবো, তোমরা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বুকিং করে নিতে পারো শাড়িগুলো, কোনো অসুবিধে নেই। তার সাথে যদি কোনো ডাউটস থাকে তো তোমরা সেগুলো ক্লিয়ার করে নিতে পারো, ভিডিও কলের মাধ্যমে ফুল শাড়ি দেখে নিতে পারো। এছাড়াও প্রচুর কালার রয়েছে, তোমরা অবশ্যই কিন্তু দেখে নিও। ভীষণ সুন্দর এরকম হাজার বুটিকের কালার, জাস্ট দেখে মানে এই কাজটা খুব সুন্দর, একদম ছোট্ট ছোট্ট বুটিকের ওপর।
তার সাথে ফুল বডিতে এরকম কাজ থাকছেই। প্রত্যেকটা শাড়ি কিন্তু same design, same variety, just colour গুলো শুধু আলাদা। এইটা কিন্তু থাকছে পুরো আঁচল পোর্শন, তোমরা দেখেইছো আগের শাড়িতে আঁচলটা কেমন থাকছে, পুরো সেম ডিজাইনের উপর আঁচল থাকছে। এগুলো কিন্তু পুরো সেলে চলছে, তাই বলবো একদম কেউ মিস করো না। প্রচুর শাড়ি রয়েছে কিন্তু আমাদের কাতান সিল্কের ওপর, জাস্ট তোমরা শুধু দেখতে থাকো। নেক্সট কালার থাকছে কিন্তু পুরো পার্পেল কালার, জাস্ট দেখে নাও কালারটা কতটা সুন্দর দেখতে লাগছে। এই কালার গুলো যদি এইরকম ভাবে তোমরা গায়ে নাও, মানে জাস্ট এক কথায় অসাধারণ লাগবে। তার সাথে যদি এত কম দাম হয় তাহলে আর কি চাই। কোয়ালিটি জাস্ট দেখো, মানে পুরো একদম পকেটে মুড়ে নিয়ে চলে যাওয়ার মতো, কোনো রকম কোনো কিছু জর্জরে ভাব বা ভারী ওয়েটের শাড়ি এগুলো নয়, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তার সাথে এখন কিন্তু আমাদের দোকানে সেল চলছে, যে কারণে হয়তো পুরো শাড়িগুলো তোমাদের খুলে দেখাতে পারছি না, বাট তোমরা দেখেছো যে পুরো ডিজাইন কেমন রয়েছে। তো যদি কারোর কোনো শাড়ি ভালো ভালো লেগে থাকে কালার, তোমরা কিন্তু ঝটপট করে বুকিং করে নাও। দোকান থেকে যদি স্টক আউট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের কিচ্ছু করার থাকবে না। কালার গুলো কিন্তু ভীষণ সুন্দর, তাই তোমাদেরকে আগেই দেখালাম, তোমরা কিন্তু একদম মিস করো না এই কালার গুলো, ভীষণ সুন্দর। জাস্ট দেখে নাও একবার, পুরো আঁচল এত গর্জাসের উপর এত সুন্দর আঁচল, তার সাথে যদি এত কম দাম হয় মানে কি চাই আর এর থেকে, ভীষণ সুন্দর। আমাদের কালেকশন ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। এই কালারটা দেখো, এই কালারটা থাকছে কিন্তু একদম বেবি পিঙ্কের ওপর, ভীষণ সুন্দর কালার, ফুটে উঠেছে কিন্তু সব থেকে বড় কথা ফুটে উঠেছে কিন্তু ভীষণ সুন্দর। জাস্ট দেখে নাও পুরো ফুল বডিতে এরকম সুন্দর ডিজাইন পেয়ে যাবে। জাস্ট দেখো একবার কতটা সুন্দর কাজের শৌখিনতা। এই শাড়িগুলো কিন্তু এখন তোমরা প্রচুর চারিদিকে পেয়ে যাবে, বাট এত কম দামে তোমরা পাবে না, এটুকুনি বলতে পারি। এত সুন্দর কোয়ালিটি, জাস্ট দেখে নাও। এটা কিন্তু থাকছে পুরো আঁচল পোর্শন, কতটা সুন্দর দেখতে লাগছে, পুরো একদম কাজ রয়েছে, এত গর্জাস ওপর, মানে এগুলো নিজেরা পরার জন্য তো একদম পারফেক্ট। তোমরা সব অকেশনে পরতে পারো, বিয়ে বাড়ি থেকে শুরু করে আত্মীয় স্বজন থেকে শুরু করে সমস্ত কালেকশনে অনুষ্ঠানে কিন্তু এগুলো পরা যেতে পারে। তার সাথে তোমরা কিন্তু উপহার হিসেবেও দিতে পারো। এটা কিন্তু থাকছে একদম বাটন গ্রিনের উপর ডুয়েল টোন এবং তার সাথে থাকছে পুরো ডুয়েল টোনের উপর, এটা কিন্তু থাকছে বাটন গ্রিনের উপর। জাস্ট দেখে নাও কতটা সুন্দর দেখতে লাগছে। তার সাথে ফুল বডিতে তো কাজ রয়েছে, ডিজাইনও সেম রয়েছে, এরকম সুন্দর পাড় রয়েছে। এই দিকটা থাকছে পুরো আঁচল পোর্শন, তার সাথে এই ঝুড়িগুলোও পেয়ে যাবে তোমরা আঁচলে। ফুল বডিতে এরকম সুন্দর কাজ থাকছে, দেখো পুরো বডিটাতেও কাজ, তার সাথে তোমরা কিন্তু বিপিতেও কাজ পেয়ে যাবে। কেমন লাগছে অবশ্যই প্লিজ একটা করে তোমরা কমেন্ট করে জানিও, এবং যদি কারোর কোনো কালার ভালো লেগে থাকে বুকিং করতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করো, একদম দেরি না করে। দেখো এই কালারটা একদম ডুয়াল টোনের উপর থাকছে, জাস্ট পার্পেলের উপর রেড এর টোন, দেখে নাও কতটা সুন্দর লাগছে দেখতে। ডুয়াল টোন প্রত্যেকটা কালারই, বাট এটা যেন আর একটু বেশি আনকমন এবং বেশি সুন্দর দেখতে লাগছে। তার সাথে ফুল বডিতে তো এরকম সুন্দর কাজ তোমরা পেয়েই যাবে। এইরকম শাড়ি থাকলে আর কি চাই, এত কম দামে, জাস্ট দেখে নাও। বারবারই বলছি এই সেলগুলো কিন্তু তোমরা একদম মিস করো না, স্পেশালি আমার অনলাইন বন্ধু বান্ধবদের কিন্তু আগেই দেখাচ্ছি। জাস্ট দেখে নাও ডুয়াল টোনটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, একদম সফট রয়েছে, তার সাথে কালার কম্বিনেশন কিন্তু একদম অন্যরকম যাচ্ছে। তোমরা অবশ্যই কিন্তু ঝটপট করে বুকিং করে নাও, আর দেরি না করে স্ক্রিনশট কিন্তু নিয়ে নাও। যারা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এইটা কিন্তু থাকছে পুরো আঁচল পোর্শনটা, জাস্ট দেখে নাও ডুয়াল টোনের মধ্যে এইরকম সুন্দর একটা কাজ, পুরো শাড়িটার মানে মাধুর্যই আলাদা লাগছে, এতটা সুন্দর। এই কালার গুলো এমন একটা কালার সবাই সবাই কিন্তু পরতে পারে, সমস্ত বয়সে পুরো ষাট থেকে সত্তর সবাই পরতে পারবে। কতটা সুন্দর কালার, তোমরা একবার প্লিজ কমেন্ট করে জানিও। এই শাড়িগুলো কিন্তু মাত্র থাকছে নশো পঞ্চাশ, মাত্র নশো পঞ্চাশ, দেড় হাজারও নয়, দু হাজারও নয়, হাজারও নয়, তার থেকেও কমে আমরা দিচ্ছি মাত্র নশো পঞ্চাশ। ঝটপট বুকিং করে নাও, একদম দেরি না করে। আমাদের দোকান থেকে যদি স্টক আউট হয়ে যায় তাহলে কিন্তু কিচ্ছু করার থাকবে না। এই কালারটা থাকার বলবো না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এটা কি কালার এবং কেমন লাগছে। মানে প্রত্যেকটা কালার পুরো দুর্দান্ত রয়েছে, মন ছুঁয়ে নেওয়ার মতো। তার সাথে এত সুন্দর কাজ যদি থাকে তাহলে তো কোনো কথাই নেই। এটা থাকছে পুরো আঁচল পোর্শন, জাস্ট দেখে নাও কতটা সুন্দর দেখতে লাগছে শাড়িগুলো। তোমরা কিন্তু প্লিজ একটা করে কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগছে আমাদের প্রত্যেকটা ভিডিও। তোমাদের একটা করে কমেন্ট কিন্তু আমাদের আরো নতুন নতুন কালেকশন তোমাদের দেখানোর জন্য আরো আমরা আনন্দভাবে বা উৎসাহিত হই তোমাদের আরো ভিডিও কালেকশন দেওয়ার জন্য। আমাদের এত সুন্দর সুন্দর ভিডিও দেখছো তোমরা, প্লিজ একটা করে লাইক কমেন্ট শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম সুন্দর সুন্দর নিউ নিউ এত কম দামে কালেকশন দেখার জন্য। আরো কম দামে কালেকশন তোমাদের জন্য নিয়ে আসছি, অবশ্যই আমাদের সাথে থেকো, আমাদের সঙ্গে থেকো। এবং তোমরা যদি বুকিং করতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া booking number nine six seven double nine eight five three seven one, এই নাম্বারে অবশ্যই তোমরা বুকিং করে নিতে পারো। এবং আমাদের ঠিকানা তমলুক পাঞ্জাব ব্যাংকের মোড়েই বর্গভীমা মন্দিরের দিকে যাওয়ার রাস্তাতে ঠিক মাঝখানে রয়েছে আমাদের দোকান দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স। তোমরা কিন্তু অবশ্যই একবার চৈত্র সেলে শপটা ভিজিট করে যাও, আমরা অনেক খুশি হবো তাতে। সবাই ভালো থেকো।